প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীতে কেউ আছে টাকার পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে গাড়ির পাগল, কেউ আছে সম্পত্তির পাগল, কেউ আছে দুনিয়ার পাগল, আর দুনিয়াতে কেউ কেউ রয়েছে যারা আল্লাহর পাগল। আলহামদুলিল্লাহ, সেরকম একটা আল্লাহর পাগল আমরা পেয়ে গেছি, যিনি টাঙ্গাইল থেকে পায়ে সাইকেল চালিয়ে প্রায় 15 ঘন্টার অধিক সময় তিনি জার্নি করে চরমোনাই এসে পৌঁছেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম একটা মানুষ আমরা দেখতে পেয়েছি, এটা ভাগ্যের ব্যাপার আমাদের প্রত্যেকের জন্য, যেটা সোশ্যাল মিডিয়ায় যদি না আসতো আমরা দেখতে পারতাম। কেউ একজন সোশ্যাল মিডিয়াতে এটা পোস্ট করেছে, যার কারণে আমরা দেখতে পেয়েছি। চরমোনাইতে এরকম হাজারো পাগল আছে যারা পায়ে হেঁটে হেঁটে ঢাকার থেকে দূর থেকে, ঢাকার থেকেও অনেক দূরত্ব থেকেও পায়ে হেঁটে চরমোনাই এসে পৌঁছান। তারা আল্লাহর পাগল, তারা দুনিয়ার কোনো পাগল না। দুনিয়ার কোনো পাগল যদি দুনিয়ার কোনো কুত্তা হইতেন তাহলে এরকম নেক জায়গায় এসে পৌঁছাইতে পারতেন না। তারা দুনিয়ার কোনো কুকুর না, তারা আল্লাহর পাগল। আলহামদুলিল্লাহ, এরকম মানুষ দুনিয়াতে রয়েছে বিধায় দুনিয়া এখন অবধি আছে, না হলে দুনিয়া কবেই ধ্বংস হয়ে যেত। নেক মানুষ দুনিয়াতে রয়েছেন, হয়তোবা আমি আপনি চিনি না। এই আবু বক্কর ভাইকে দেখে আমি গর্ববোধ করতেছি একটা মুসলমান হিসাবে, যে একটা মুসলমানের সন্তান এরকম হওয়া চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জাদ্দা ওয়াজাদা, যে যা পাওয়ার চেষ্টা করে সেটা পাইয়াই যায়। এই আবু বক্কর ভাই পাওয়ার চেষ্টা করেছেন, তিনি টাঙ্গাইল থেকে সাইকেল চালিয়ে চরমোনাই মাঠে এসে পৌঁছেছেন। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। প্রত্যেকটা মানুষ ভিডিওটা শেয়ার করবেন। ভাই, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর পাগল, দুনিয়ার কিচ্ছু চায় না তারা। যারা দুনিয়ার আরাম আয়েশ, টাকা পয়সা, শান্তি, উন্নতি, আমার দুনিয়ার এই করা লাগবে সেই করা লাগবে, কিছু মানুষ আছে যারা এগুলা চায় না। তারা চায় শুধু আল্লাহর তাআলাকে রাজি খুশি করতে। দুনিয়াকে রাজি হোক বা দুনিয়াতে কে বেজার হোক, সেই দিকে তাদের খেয়াল নাই। এই আবু বক্কর ভাইয়ের ইমানি শক্তি দেখে আমি অবাক হলাম যে একজন ইমানদার মানুষ তো এরকমই দরকার, যে নিয়াত করেছেন এই নিয়াতের আবার বাস্তবায়ন করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করে নিক। আবু বক্কর ভাইয়ের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন। এরকম ইমানি চেতনা যেন আমাদের প্রত্যেকের থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।